দর্শক মণ্ডলী, বহুদিন পর রাস্তার পাশে পেয়েছি একজন লোক, যিনি সেই পুরনো দিনের কবিতাগুলো সব বলতে পারেন। সেই ছোটোবেলার সবুজ সাথী বই থেকে নেওয়া কিছু কবিতা উনি আমাদেরকে শোনাবেন। তাহলে আমরা শুনি আমাদের সেই পুরনো দিনের কবিতাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি ভাইজান?
আমার নাম আব্দুল সাত্তার।
আপনি এই গ্রামের বাড়ি কোন জায়গায়?
বরপা।
তাই আপনাকে পাইলাম, আপনি নাকি পুরনো দিনের কবিতাগুলো বলতে পারেন।
হ্যাঁ।
সেই সবুজ সাথী বই থেকে নেওয়া কবিতাগুলো মনে আছে আপনার?
হ্যাঁ।
আমারে দয়া করিয়া সেই পুরনো দিনের দুই একটা কবিতা শোনাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে আপনি বলেন কবিতাগুলো।
এমন দেশটি কোথাও খুঁজে পাবো না গো তুমি, সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি। আমাদের দেশটারি কত ভালোবাসি, সবুজ গাছের বুকে শেফালি রাশি, নদী বায়ে চলে গরু, মাঠে মাঠে যায় জেলে বায় ধরে মাছ, মেঘের ছায়া রাখাল বাজায় বাঁশি, এই তার খেলা, সোনার ফসল ভরা ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
ধন্যবাদ আপনাকে, একটা কবিতা শুনে খুব ভালো লাগলো। পুরোনো দিনের কবিতা অনেকেরই পছন্দ, তাই আমারও খুব ভালো লাগে। আর একটা কবিতা শোনান।
খুকুমণি জন্ম নিল যেদিন মেদিন করে, পরীরা সব দেখতে এলো, আদর খুশি করে আদর করে দুধ খাওয়ালো দুসনা মাখার রাতে, ঘুরে ফিরে নিচে গিয়ে হাত ধরে সপ্তাহে কত খেলা খেললো তারা ফুলের বিছানায়।
বা আপনি আসলেই তো সুন্দর সুন্দর কবিতা বলতে পারেন। আরও কবিতা কি মনে আছে?
হ্যাঁ
আমরা আর একটা কবিতা শোনাইবেন?
জি। কুলিহাল কুলিপাল এই তরি চললো, এইবার এইবার কুকু চোখ খুললো, আলো সে নয় সে উঠে রোজ সকালে, রোজটাই চাঁদা পাই টিপ দেয় কপালে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনি এতদিন পরেও এই বয়সে, আপনার বয়সটা কত চলে?
আমার 60 বছর।
তো আপনার সেই ছোটোবেলার এই সবুজ সাথী বই থেকে নেওয়া আপনি এখনও মনে রাখছেন?
ইনশাল্লাহ হ্যাঁ।
সেই বইটা আপনার কাছে কেমন লাগতো?
ভালো লাগতো।
এখনকার বইয়ের সাথেই কোনো মিল পান?
না।
কেন মিল পান না?
আমার বই অন্যরকম লেখাপড়া,
যার জন্য আপনার এই পুরান দিনের কথাগুলো খুব মনে পড়ে।
হ্যাঁ জি।
এলাকার অনেক লোকই বলে আপনি অনেক অনেক কবিতাগুলো জানেন। যাক, আপনার এই কবিতা শুনলাম, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। এই কবিতাগুলো খুঁজে পাওয়া যায় না, যাক আপনি আমাকে খোঁজ দিলেন, আপনাকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন।